হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আবারও অনেক দিন পর আটশো টাকার কাতান শাড়ি কাতান শাড়িগুলোর অফার নিয়ে। তো আজকে একদম ধামাকা একটা অফার থাকবে কাতান শাড়িগুলোর উপরে। তো প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন এটা হলো বটল গ্রিন কালার, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা, এটা আঁচলটা হবে, এটা বডিটা হবে। প্রাইস থাকবে মাত্র আটশো করে। এগুলো কিন্তু অফার প্রাইস। দেখেন এই একটা ডিজাইন আছে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। প্রাইস মাত্র আটশো টাকা। ভালো লাগলে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা শপে আসবেন, লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। দেখেন এটা আছে blue colour, blue colour price মাত্র আটশো টাকা। ভালো লাগলে অবশ্যই দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন এখানে একটা মেরুন কালার, এই যে এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা। প্রাইস মাত্র আটশো টাকা, অফার প্রাইস। অফারের কাতানগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপে। আর যারা শপে না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এই যে একটা মেরুন কালার, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন বটল গ্রিন কালার, এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। দেখেন এখানে একটা মেরুন কালার আছে, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র আটশো করে। দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। দেখেন ওয়াইন কালার, এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র আটশো করে। দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন এই একটা ডিজাইন, এটা থাকবে আঁচলটা এবং এটা থাকবে বডিটা। যারা শপে আসবেন, আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। দেখেন এটা হবে ব্লাউজটা, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ। প্রাইস দিচ্ছি আমরা অফার প্রাইস মাত্র আটশো করে। দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন যার যেটা ভালো লাগবে। যারা শপে আসবেন আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। দেখেন এটা হবে আঁচলটা এবং এটা থাকবে বডির কাজটা। বডির কাজগুলো দেখেন কতটা সুন্দর, প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে আটশো করে। দেখেন এই একটা মেরুন কালার আছে, এটা থাকবে আঁচলটা এবং এটা থাকবে পুরো বডির কাজটা। প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন এটা হলো মেরুন কালার, এটা হবে আঁচলটা এবং এটা থাকবে পুরো বডিটা। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। পছন্দ হলে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। দেখেন ওয়াইন জাম কালার, এটা আঁচলটা থাকবে, এটা বডিটা থাকবে। বডির কাজগুলো দেখেন কতটা সুন্দর। প্রাইস মাত্র আটশো টাকায় দিচ্ছি আমরা। এগুলো কিন্তু অফার প্রাইস। আগামীকাল শনিবার, শনিবারের অফার থাকবে। যারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই দ্রুত চলে আসতে পারেন, দ্রুত চলে আসতে পারেন আমাদের লোকেশন অনুযায়ী। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। দেখেন এটা হবে আঁচলটা এটা থাকবে বডিটা, প্রাইস দিচ্ছি মাত্র আটশো করে। দেখেন এই একটা আছে, এটা হবে আঁচলের ডিজাইনটা এবং এটা থাকবে বডির ডিজাইনটা, প্রাইস থাকবে মাত্র আটশো করে।
শুক্রবার পেমেন্ট দিব, ইয়া যদি মনে করেন না দেয় তো ব্যবসা কেমন হইব?
এগুলো অফার প্রাইস, তো অবশ্যই অফারটা ভালো লাগলে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।
ভালো হইব জিনিসটা।
দেখেন বটল গ্রিন কালার, এটা হবে আঁচলটা,
গত শুক্রবারে বিশ হাজার টাকা দিয়েছেন, এই কইছেন আজকে বিশ হাজার টাকা দিলে কেমন হইব?
এটা হবে বডিটা, প্রাইস থাকবে মাত্র আটশো করে। দেখেন এখানে একটা মেরুন কালার আছে,
দেন না, ধরেনি ফোনটা দেন।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। আজকের ভিডিওতে কিন্তু আপনারা আটশো টাকায় কাতান পেয়ে যাচ্ছেন মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস মাত্র আটশো।
পঞ্চাশ হাজার না পরে হাজার তিনশো কে দেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।